এটা হলো বিরামপুর দিনাজপুর মহাসড়ক। ঢাকার থেকেও তোরা এটাতে আসবা পারবেন। এখন তোরা ঠিক এখন মির্জাপুর মোড় থেকে হারা কিন্তু অবস্থান করুছি। তারপরে মুই এখন তোমাক নিয়ে যাচ্ছ যেই জায়গাটা, তোরা খালি মোর সাথে থাকো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মুই আজকে তোমাক নিয়ে যাচ্ছ হামার এটে যে মেলাটা লাগে সেই মেলাটা। এই মেলাটার যদি তোমাক মুই নামটা শোনাও না, তোমার মাথাটা ঘুরে যাবে যে এটা মেলার এত কে নাম। এটা কেউ কয় ছাতু খাওয়া মেলা, কেউ কয় সেকালুর মেলা, আবার কেউ কয় যে মণ্ডপ মেলা, কেউ কয় কাঠের মেলা, আবার কেউ কয় আদিবাসীর মেলা। আদিবাসী সম্প্রদায়ের মিলন মেলা ঘটে বলেই এর নাম থুজে আদিবাসীর মেলা, কিন্তু সবাই বেশিরভাগ মানুষে কয় মণ্ডপ মেলা। সেই মেলারে তোমাক খালি কীর্তিকলাপগুলা মুই ঘুরে ঘুরে দেখাছু। এটা মেলাটা অনুষ্ঠিত হয় ঠিক পহেলা বৈশাখের প্রথম দিন এই মেলাটা নাগে। এই আদিবাসী সম্প্রদায়ের আশেপাশে যে আদিবাসী পাড়াগুলো আছে সবাই মিলে কিন্তু এই মেলাটা ওরা উদযাপন করে। এটাই হচ্ছে তার সবচেয়ে মূল আকর্ষণের জায়গা। এই জায়গাতে ওরা কিন্তু পূজা পার্বণ করে। দেখো খালি তার কতগুলো কিভাবে নড়কে থুইছে। এই যে ভিতরে আমার পুহুরি ওয়াড়ে পূজা করছে, এই যে দেখছেন, সেটা কিন্তু মুই তোমাক খালি ঘুরে ঘুরে দেখাছো, মুই খালি মোর সাথে খালি থাকো। আর এই মেলাটা যত কিছু আছে এই ভিডিওটা দেখলেই কিন্তু তোমার সব কিছু দেখা হয়ে যাবে। আমার সেলফি তোলাটা দেখছেন, ওরা কিভাবে সেলফিটা তুলেছে। এটা কিন্তু মানুষের কোনো কমতি হয় না, হাজার হাজার মানুষ হয়। এটা কিন্তু ওরা মানত করে যে আদিবাসীগুলা আছে, এটা কিন্তু অনেক আদিবাসী সম্প্রদায়ের সাথে অনেক চ্যাংড়া প্যাংড়াগুলাও আসে, মানে শয়তানি ফুচকামো করবে। তখন তারপরেও তো এটা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো জোরদার আছে, অসুবিধা হয় না। মেলাটা দেখলে তোরা মাথা ঘুরে যাবি। ঠিক বৈশাখ মাস, গরমও কম নয়, এই গরমতে কিন্তু হারা ঘুরে বেড়াছি। আর তোমাক মুই এই ভিডিওর মাধ্যমে খালি কীর্তিকলাপগুলা দেখাছো, তোরা খালি মোর সাথে থাকো। এটা সবচেয়ে আকর্ষণ হলো অনেক দূর দূর দূরান্ত থেকে যে আদিবাসীগুলো আসে এই জায়গাত মেলা করবে। এটে আসে কিন্তু আমার পছন্দ হলে এই জায়গাতে আমার ফির বিয়া শাদি পড়ারও বলে ব্যবস্থা আছে, হারা খালি শুনি। কিন্তু হারা বাস্তবে কোনোদিন কিন্তু এনকে দেখে নাই, কিন্তু ওরা এটা পছন্দ করেও বিয়া শাদি করে, এটা খালি হারা শুনি। এই লোক দেখো এই ঘরের পাহারাদার। এটা কিন্তু মানুষের যে মিলন মেলাটা মাঝে তোরা ঘুরে বেড়ে দেখবেন যে এত বাংলাদেশত যে এত আদিবাসী সম্প্রদায় আছে, এই জায়গাত না হলে কিন্তু তোরা বুঝবা পারবেন না। আসলে এত আদিবাসীর সম্প্রদায়ের মেলা কিন্তু মুই এর আগে কোনোটেই দেখো নাই। হয়তো হিন্দু সম্প্রদায়ের মেলা বহুত দেখা যায়, মুসলমানের মেলাও দেখা যায়, কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মেলা এটাই প্রথম এতগুলা মানুষ একসাথে দেখা যায়। সত্যি আদিবাসী সম্প্রদায়ের মানুষ যে এত আছে না দেখলে বিশ্বাস হবে না। ঠিক এত বড় একটা বট গাছের নিচেই আমার সেই মণ্ডপ ঘর। এই মণ্ডপ ঘর উপলক্ষেই কিন্তু আমার এই মেলাটা বসে। এই মেলাটা আমার চলে প্রায় 3 দিন, আর কাঠের মেলা চলে বহুদিন। এই যে সেই মূল আকর্ষণ হলো ছাতু, এই ছাতুই কিন্তু এই মেলার মূল আকর্ষণ। এই জন্যই কয় যে ছাতুর মেলা। ছাতুর মেলার উদ্দেশ্য হলো যে এডে যে আত্মীয় স্বজনগুলো আসে আশেপাশে, তো সবাই কিন্তু এই এক থেকে ছাতু কিনে নিয়ে যায় আত্মীয়র বাড়িত। এই জন্য এটা কয় ছাতুর মেলা। এই যে এই ভদ্রলোক কিন্তু ছাতু কিনলি, এই যে ছাতু কিনলি, এক ব্যাগ তার ছাতু কিনছে। বাবু, এই ছাতু কতদিনে খাবি? এরা মানে খায়, না খাইলে ফিরে এত বড় ভুঁড়ি হয়েছে ওই লোকের। যাই হোক, এই যে মেলাটা মুই তোমাক গোটা মেলাটাই ঘুরে ঘুরে দেখাছো, সেটা খালি তোরা দেখতে থাকো মোর সাথে। আরও ভিতরে কত কীর্তি আছে খালি তোরা খালি দেখতে থাকেন, খালি মোর সাথে খালি থাকো। A to Z মুই তোমাক গোটা মেলাটাই দেখাছো। তোরা এডে আলে মনে করবেন যে বাংলাদেশত কোনো হিন্দু নাই, মুসলমানও নাই, সব আদিবাসী সম্প্রদায়। এখন আমি ছবি তুলছো, তো ফির কছে বলে না তুলিস না। ওই জন্য এডে যদি বিদ্যুৎ চলে যায়, তার জন্য বিশাল আকারের জেনারেটরের ব্যবস্থা আছে। আর এই যে কছো না যে ফুচকামো চ্যাংড়া করে, এই যে ফুচকামো কিন্তু এডে শুরু হয়ে গেছে। আর মেলাটা লাগে ঠিক মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, উপজেলা বিরামপুর, জেলা দিনাজপুর। এই যে মুই তোমাক দেখাছো, তোরা খালি এটা খুব ভালো করে পড়ে নাও। তাহলে যদি কেউ দূর দূরান্ত থেকে আসবা চান না, তাহলে এই ঠিকানাটা কমেন, মেলাটা তোরা আসা পারবেন। সেটা ঠিক পহেলা বৈশাখের দিনে তোরা চলে আসবেন মেলাটা দেখতে। আলে তোরা বুঝা পারবেন যে মুই তোমাকে এই ভিডিওর মাধ্যমে কত সুন্দর একটা মেলার ঠিকানা মুই তোমাক দিছো, তাহলে তোরা বুঝা পারবেন। আর হলো এই যে মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশপাশ ঘিরে কিন্তু এই মেলার আয়োজনটা বসে থাকে। এরিয়াটা কিন্তু কম নয়। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমেই কিন্তু হামার সবাই মানুষ খালি গাছের তলে, ছাতির তলে কিন্তু বসে বসে আছে। এই যে চেংড়াগুলা চশমা দিছে, মানুষ চশমা দেয় চোখত, এরা চশমা দিছে বুকত দিয়ে। এই যে ওরা দেখো পাঁচ পাকে সেলফি তুলছে, এরা কিন্তু দূরত থেকে আসে যে এত সুন্দর একটা দৃশ্য, ইট খোয়া ফেলে থুছে। তো এখন সবাই মিলে এখন সেলফি টেলফি তুলছে। এখন তারপরে হাইরে মেলাত ঘুরে বেড়ে মোর তো নল্লিটা গেল শুকে, কি করো চিন্তা ভাবনা করছো, মুই কি আরে খাড়া আদা না দম নেও না কি করো। তারপরে এডে মুই আনা কসু না রে, আনা হবলা কিছু আনা খাবা নাকবি। এই যে দেখো খালি গ্যাস ফুলার সিস্টেমটা দেখো, আরে সর্বনাশ, এত সুন্দর নাগলো, হায় আল্লাহ, এত সুন্দর করে ফুলাছে। এই চ্যাংড়াটাকে তো ধন্যবাদ দেওয়া যায়, খুব সুন্দর নাগলো গ্যাস ফোলাটা। এতদিন কিন্তু এটা হারা খালি উড়ে যাওয়াই দেখছি। আর এই দেখছেন বাঁশির সুর, বাঁশির সুর দেখে এই চ্যাংড়াটা ভিডিও করছে তো, এনা খুব হাসি খুশি হচ্ছে। ও বাবা, দেখছেন হাসছে। তো হোক, চ্যাংড়াটা কিন্তু ভালো বাজাচ্ছে, খারাপ নয়। আর পাকাগুলো দেখছেন কত সুন্দর পাকা নিয়েছে, পাকাটা কিন্তু খুব বেচা কিনা হচ্ছে, যেহেতু গরমের সিজন, খুব গরমের তাপ চলছে, তো ওই জন্য পাকাটা সবচেয়ে বেশি বেচা কিনা হচ্ছে মেলাটা। সববারে হাতে হাতে পাকা সবাই খালি নিয়ে বেড়াচ্ছে আর বেড়াচ্ছে, হারাও বেড়াচ্ছে। এই দেখি চেংড়াটা জিবা দেখাচ্ছে, ভিডিও করছে দেখি চেংড়াটা ভালোই বদমাইশ আছে, বুঝছেন, ফুচকামুগিরি করছে কিন্তু ওই মোর সাথে। তা হোক, তারপরে মল্লি যখন শুকে গেল, সবাই কছে যে না হারো বেলের শরবত খাওয়া নিবি। আড়ে আসে ফের বেলের শরবত খানু। তার মানুষ দেখছেন, এত শরবত খাবে কে? খালি গরম সারি যাচ্ছে আর ধুলায় ধুলা উড়ছে। মুই কছু যে মোক আনা তৈরি করে বানিয়ে দাও, যাতে তো ফির কেউ কবে না রে মুই কুশরের রস খাম। কুশরের রস খাওয়া গেল তো ফির টাকা চাচ্ছে বেশি, অত টাকা তো আমার কাছে নাই। তা হারা ফির আনা বেলের শরবত খানু, বেলের শরবত 10 টাকা আর কুশরের চাচ্ছে 20 টাকা। তা আমার কইছে যে হবলাই রে, হাঁটো, আমার টাকা কম, হারা আনা আগে খাই, বেলের শরবত খাই। বেলের শরবত সব জায়গাত কিন্তু পাওয়া যায় না, আর কুশরের রস কিন্তু সব জায়গাতে মোটামুটি পাওয়া যায়। তা এখন কইছে যে আমার ফের হাত পাখাটা দেখছেন, কত সুন্দর হাত পাখা কিন্তু বানিয়ে ওরা কিন্তু হাঁকাছে। এই যে হাঁকাছে দেখছেন, আর দেখো খালি নাক ঢুকে দিয়ে, গিলাসের ভিতর নাক, গোড়াল নাক ঢুকে দিয়ে খালি খাচ্ছে। এই এলা দেখলে কি খাবা মনে হয়? তারপরে এত গরমত কার খবর কে থয়, খালি চলো যে খাই দেয়, খুব জমজমাট ভাবে চলছে। আর রস খালি দেখো কিভাবে ডলে বার করছে। তোমাক কিন্তু মুই মেন জাগাত এখনো নিয়ে যাও নাই, তোরা খালি মোর সাথে থাকো, মুই তোমাক নিয়ে যাচ্ছু সেই মেন জাগাটাত। এই মেলার দৃশ্যটা দেখাচ্ছু তোমরা, তোরা কমেন যে হ্যারে মোক এতদিন এই মেলার খোঁজ কেউ দেয় নাই।
এত মেলার ভিড়ে মুই গেছু হারে।
দেখো, এই যে এই মেয়েটা কি কলি জানেন? এই মেয়েটা কলি যে, "এই মুই এই গলিটাত আছু, তোরা তাও উঠতে পারছেন না", রাগ করে কিন্তু কলি আমার ভাষায়, বুঝছেন? কথাটা কিন্তু তোরা কিন্তু বুঝা পারবেন না, আদিবাসীটা ঠিকই বুঝেছে। ও কলি যে, "এই গলিটাতে মুই আছু, তুই মোক উঠতে পারছি না।" তারপরে যখন ঘুরে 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 যখন হাবশি টাবশি বেড়ে টেড়ে আনু হারা, তখন আনু কছি যে জিলাপি মিষ্টি আনা খামো না। তারপরে আনু এই সব আনো জিলাপি মিষ্টির এই সব আনু আসে দেখছি যে না রে, এটা করে গাড়িও নেই, টমটম গাড়ি নেই। হাই রে তার শব্দ দেখছেন, ওরা তা নেছে, ওরা কিন্তু দরদামও কম করছে না। এখন কছে, "আরে হাসা বডি কি কেউ নিবেন?" এখন আমার চেংড়া কছে, "মোক একটা চাকু নিবা নাগলা।" কেউ কছে, "দরকার নেই, হয়তো হাট যাতে পারে হারা কাটে ফেলামো।" তখন দরকার নেই যে, তখন কছে, ওইলে তোমাক দেখানু না, ওই গুড্ডি, ওই গুড্ডিটাই কিন্তু এডে ফির শালা সুতাটা ছিঁড়ে গেছে। সুতা ছিঁড়ে যাওয়ার পরে আকাশত উড়ে গেছে। সেটা খালি সবাই দূরত থেকে দেখোছে, ওই যে ভাটার চিমনিটা আছে, ওই ভাটার চিমনিটার কাছে কিন্তু উড়োছে আর ওটা বেড়াছে। তা সবাই ওটা কিন্তু দেখোছে, ও মেলা মানুষ তো মেলায় আছে, ওই জন্য ওটা সবাই দেখোছে, দেখতে কিন্তু ভালো নাগছে। তারপরে দেখো এই যে এটা খাজা কিনোছে, আর দেখো দেখছেন খায়া চেক করে নেছে কিভাবে, খাজা যে কতখানি বা নিছে, এক পোয়া নিছে কি আধ সের নিছে, আর খায়া দু বাপ বেটা মিলে ওরা খায়াই কিছু আগে নিছে, বুঝলে না? তারপরে আমার এখন খাওয়া দেখে ডাল মুড়ি খাওয়া তো এই ভেড়াগুলা কিন্তু আছে। তাই এটা হলো আদিবাসীর একক প্রোডাক্টস। ওরা কিন্তু এই মেলাটাত ওরা যে আমার যে শাড়ি টাড়িগুলো আছে না, ওরা কিন্তু ওই শাড়িগুলা বেচপা তনে এটা এই মেলাত নিয়ে আসে, আদিবাসীগুলার কাছে দোকান দিছে তো। তো ওরা তো জানোছে যে আদিবাসী সম্প্রদায় আমার এই পোশাকগুলা খুব কিনবি, ওই তনে ওরা মেলাত কিন্তু স্টলটা দিছে। এই এটাই কিন্তু স্টল, ওটা কিন্তু আমার ভালোই বেচা কিনা হচ্ছে, সেটা কিন্তু হারা ঘুরে ঘুরে দেখনু। এখন কছি যে হারে মেলা তো শেষ পর্যায়ে আনো। তখন হারা কি করমু, মেলাত কি ঘুরেই বেড়ামো না বাইত যামো? তখন কছে যে ভ্যান ট্যান আছে নাকি দেখতে। এখন কছে যে এই যে কাঠের দোকানত মনে হয় যে রাজা বাবু বসে আছে, দেখছেন সোফার উপর একলাই একেবারে এমন করে বসেছে যেন ঠিক মেলার রাজা বাবু একলাই বসে আছে। ছেলেটা কিন্তু ভালো। এই যে তারপরে এখন অনেক ক্রেতা আসছে, কাঠের মেলা কিন্তু জমজমাট বসে গেছে। এড়ে আলে কিন্তু তোরা খুব সাশ্রয়ী মূল্যেই খাট, শোকেস, আলমারি, ড্রেসিং, সোফা সব কিছুই কিনা পারবেন। তা আমার ভিডিও করাও প্রায় শেষ পর্যায়ে আছে। এই যে দেখো, এটা কিন্তু গ্লাস, শোকেসের গ্লাস, হ্যাঁ, ড্রেসিংয়ের গ্লাস, অনেক কিছুই গ্লাসগুলা কিন্তু ভালোই লাগাছে। তো ওগুলাও হারা আনা ভিডিও টিডিও করে এখন কছি যে না, তোরা যদি পারেন কমেন্ট করবেন কে কোত্থাকে এই ভিডিওটা দেখছেন, তারপরে আনা like comment share করবেন পুরো।